কি মনুরা, কি খবর, কেমন আছেন? চেতা আছেন আমেরা? বরিশালে গো খেলা দি কাইল গো, কেমন কেমন? অ দুর্বল দুর্বল রাজশাহী, ওটা কোনো ব্যাপার না, ওটা কোনো দল। আ প্লেয়ার খেলাইবে এগারো জন, হ্যাঁ গো প্লেয়ার টোটাল আছে তেরো জন, আর আমরা খেলাম এগারো জন, আমাকে এক্সট্রা হ্যাঁ পারো দশটা প্লেয়ার বইয়ে থাকবে, খেলানোর কোনো সুযোগ পাইবে না আর কি। আর হ্যাঁ টোটাল প্লেয়ারই হ্যাঁ গো কোচ মোচ হুদ্দাও মনে হয় হইবে না একুশ জন, আর আমাকে হুদা প্লেয়ারই একুশ জন। এই প্লেয়ার লই আইবে বরিশালের দ্বারে। এ বেড়া ও ঢাকাইতে ক ঢাকা, রংপুরাইতে ক রংপুর, সব ছাপানা ফাবানাই এলাম বেড়া। ওই কুরদুঙ্গির বেল নাই এখন, এখন বরিশাল। হ্যাঁ চেতা খেলাইবে পাগলারা, ফরচুন বরিশাল চেতা খেলাইবে। এবছর প্লেয়ার গেল বছর সেও চেতা। রিশাদ হোসেন হেবার আছে আমাগো তাইজুল মামু, হেবার আছে মনে করেন মাহমুদুল্লাহ রিয়াদ আগুন, হেয়ার পরে আছে মুশফিকুর রহিম, ছোট মরিচ এক্সের জাল, তামিম ইকবাল খান বিতর্ক রাজা, হে হইলে ক্যাপ্টেন, হ্যাঁ তো কথা কইতেই হয় না। তারপরে আছে কেডা নাবি, বিদেশি প্লেয়ার কাইলস মার্সের এবছরও কিন্তু আমরা রাইখে দিছি, ও মালগরে ছাড়ার কোনো কায়দা নাই। আবার হুনি আবার পাকিস্তানের এক নাম্বার বলার শাহিন শাফরিদি, তাকেও নাকি বরিশালে কেছে I I player এগুলো লাগে দুর্বল রাজশাহী, হ্যাঁ নামটা ঠিকই আছে, কাল কায়দার রহম মিলছে। আচ্ছা ওই ওই তো খেলা লইয়ে তো একটু কথা কইলাম, খেলা তো আমরা গরিব মানুষ, এই গরিব এগুলো লাগিয়া বিপিএল না, বড় লোকের লজ্ঞা, বড় লোকের লজ্ঞা বিপিএল না। আমি দেখেন তিন কোটি প্লাস টাকা দিয়া পাকিস্তান থেকে হ্যাঁ উ করিয়া গান গায় এই কণ্ঠশিল্পী আছে, তিন কোটি প্লাস খরচা করিয়া, আর মগো দেশি প্লেয়ার কেনে এক কোটি দুই কোটি। আরে মাহবুব, এটা মনে করেন টোটাল খেলায় প্রাইস মানি যা আছে হ্যাঁ মিলাইলে মনে হয় হইবে না, হেইয়া দিয়া আনে এরা বাহির থেকে কণ্ঠশিল্পী। আল্লাহ দিলে এই গরিবে গুলো গিয়া এই এই প্রথম উদ্বোধন ওই অনুষ্ঠান হ্যাঁ তো দেওয়া হইবি না, সেটা বাদ দেন, হে অনুষ্ঠান অনুষ্ঠান আমার মতে না দেয়াই ভালো। হ্যাঁ বড় লোক হোক, খরাতে হোক, টাহা লাগুক টাহা ছাড়া হোক, ও সব অনুষ্ঠান অনুষ্ঠান না দেয়াই আমার ভালো। খেলা তো আমার গরিবে গো অনেক আশা আছে খেলা দেখাটা, হ্যাঁ দেখুন কেমন যে টিকিটের দাম, আহারে মাবুদ। তবে গরিব হই একদিকে সুবিধা হয়েছে, বড় লোকেরা বড় লোকে গো পেটটিসে বাজে খেলা না দেখলে, বা অন্য অন্য যে সিচুয়েশনে পড়লে বড় লোকে পেটটিসে বাজে, অনেক কাজ হারা চাইলেও মন দিয়ে চাইলেও করতে পারে না, আরে মোর বাইরের দিয়ে এত আছে, মোর দাদার এত আছে, মুই যদি এই কাজ করি মানে আসবে না। তবে গরিবের মধ্যে এই জিনিসটা নাই ভাই, হে হে চাইলে নায়ক হইতে পারে, হে চাইলে ভিলেন হইতে পারে, হে চাইলে জোকার হইতে পারে, সে চাইলে মন মতন যা খুশি তা করতে পারে, গরিবের কোনো বাধাদণ্ড নাই। আর বড় লোকের ও মাগারও নায়ক গিরি করেই যাওয়া লাগবে আজীবন, আর মনের আশ লস কিছু পূরণ করতে পারবে না, খালি মানুষ ভয় পাইবে, মান সম্মান ভয় পাই। এই হিসাব করি আমি দেখলাম সব দিকে মিলে দিলে না, গরিব হয়েছি আল্লাহর কাছে ধন্যবাদ, নাইলে সব শখ আল্লাহ কিছুই পূরণ করতে পারতাম না। খালি বংশের পিছনের দিকে চাইলে সব ফালাই থোয়া লাগবে। এখন মন মতন যা খুশি হয় করতে পারি। মনে চাইলে ওইরকম খেলা আমরা যে কটা খেলা হইবে যে কটা ভেন্যুতে চেষ্টা করলে দেখতে পারি, ওখানে কোনো সমস্যা নাই। আবার মনে চাইবে না দেখবো না, আবার মনে করেন যা মনে চাই সেটাই করতে হবে। এটাই গরিবের স্বাধীনতা। গরিব হয়েছি আল্লাহ তোমাকে হাজার হাজার ধন্যবাদ, গরিব হয়ে এই পৃথিবীতে পাঠাইছো, বড় হইলে অনেক বাধা ধেন্দ্রতে পড়ে যাইতাম।